আসসালামু আলাইকুম, চলুন জেনে নেই আজকের নিউজ। ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে দুবাইগামী বিমান ছিনতাই চেষ্টাকারী পলাশের সাথে কোর্ট ম্যারেজে আবদ্ধ হয়েছিলেন অভিনেত্রী শিমলা। তাদের বিয়ের সেই সার্টিফিকেট কপি গণমাধ্যমে এসেছে, যেখানে দেখা যাচ্ছে দু হাজার আঠারো সালের ছয় মার্চ তাদের বিয়ে হয়। এর আগে পলাশের সঙ্গে অভিনেত্রী শিমলার বেশ কিছু ঘনিষ্ঠ ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। পাশাপাশি পলাশের পরিবার দাবি করে পলাশের স্ত্রী ছিলেন শিমলা। এবার কোর্ট ম্যারেজের সার্টিফাইড কপি হাতে পাওয়ার পর বিষয়টি নিশ্চিত হওয়া গেল। উল্লেখ্য, বিমান ছিনতাইয়ের সাথে জড়িত থাকায় গুলিবিদ্ধ হয়ে নিহত হওয়া অবাধ্য সন্তানের লাশ তার পরিবার গ্রহণ করবে না বলে জানিয়েছেন তার বাবা। চিত্রনায়িকা শিমলা মাহাদি তথা পলাশের বাড়িতে এক মাস স্ত্রী হিসেবে বসবাস করেছিলেন বলে প্রত্যক্ষদর্শী ও গ্রামবাসীরা জানিয়েছেন। এছাড়াও স্ত্রী হিসেবে পলাশের বাড়িতে শিমলা নিয়মিত যাতায়াত ছিল বলেও প্রত্যক্ষদর্শী ও গ্রামবাসীরা জানিয়েছিলেন। একই দাবি করেছে পলাশের পরিবারও। পলাশের পরিবার বলছে শিমলা তার দ্বিতীয় স্ত্রী, এই হিসেবেই শিমলা বাড়িতে আসা যাওয়া করত। এছাড়াও পলাশের আরও এক স্ত্রী বগুড়ায় রয়েছেন, ওই ঘরে এক পুত্র সন্তান রয়েছে বলে পরিবার সূত্রে জানা গেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।